বাংলাদেশের সরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি bank Sonali bank P L C. Sonali bank P L C এর মাসিক ডিপিএস বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। দুই হাজার পঁচিশ সালে বেড়েছে সোনালী ব্যাংকের ডিপিএস এর মুনাফার হার। সোনালী ব্যাংক বিভিন্ন মেয়াদের ডিপিএস প্রোভাইড করে থাকে, তবে আজ আমরা সোনালী ব্যাংকের পাঁচ বছর ও দশ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী ব্যাংক পাঁচ ও দশ বছর মেয়াদি ডিপিএসে দিচ্ছে আকর্ষণীয় ইন্টারেস্ট রেট। সোনালী ব্যাংক পাঁচ বছর মেয়াদি ডিপিএসে ইন্টারেস্ট দিচ্ছে six point five zero percent. দশ বছর মেয়াদি ডিপিএসে ইন্টারেস্ট দিচ্ছে Sonali bank six point five zero percent. Sonali ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন। সোনালী ব্যাংক পাঁচ ও দশ বছর মেয়াদি ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। পাঁচ বছর মেয়াদি ডিপিএসে সোনালী ব্যাংক মাসিক এক হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে বোনাস সহ বাহাত্তর হাজার সাতশত ছয় টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় প্রদান করে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত বারো টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় সোনালী ব্যাংক প্রদান করে দুই লক্ষ ষোলো হাজার একশত আঠারো টাকা। মাসিক চার হাজার টাকা জমায় সোনালী ব্যাংক গ্রাহককে প্রদান করে দুই লক্ষ সাতাশি হাজার আটশত চব্বিশ টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় সোনালী ব্যাংক গ্রাহককে প্রদান করে তিন লক্ষ উনষাট হাজার পাঁচশত তিরিশ টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় চার লক্ষ একত্রিশ হাজার দুইশত ছত্রিশ টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় গ্রাহক পাবে পাঁচ লক্ষ দুই হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। মাসিক আট হাজার টাকা জমায় গ্রাহক পাবে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ছয়শত আটচল্লিশ টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় গ্রাহক পাবে ছয় লক্ষ ছেচল্লিশ হাজার তিনশত পঞ্চান্ন টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় গ্রাহক পাবে সাত লক্ষ আঠারো হাজার একষট্টি টাকা। দশ বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় গ্রাহক পাবে এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশত উনআশি টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় গ্রাহক পাবে তিন লক্ষ আটত্রিশ হাজার একশত উনষাট টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় গ্রাহক পাবে পাঁচ লক্ষ ছয় হাজার সাতশত আটা আটত্রিশ টাকা। মাসিক চার হাজার টাকা জমায় গ্রাহক পাবে ছয় লক্ষ পঁচাত্তর হাজার তিনশত আঠারো টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় গ্রাহক পাবে আট লক্ষ তেতাল্লিশ হাজার আটশত আটানব্বই টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় গ্রাহক পাবে দশ লক্ষ বারো হাজার চারশত সাতাত্তর টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় গ্রাহক পাবে এগারো লক্ষ একাশি হাজার সাতান্ন টাকা। মাসিক আট হাজার টাকা জমায় গ্রাহক পাবে তেরো লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শত ছত্রিশ টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় গ্রাহক পাবে পনেরো লক্ষ আঠারো হাজার দুইশত ষোলো টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় গ্রাহক পাবে ষোলো লক্ষ ছিয়াশি হাজার সাতশত ছিয়ানব্বই টাকা। মনে রাখবেন, ডিপিএসের মেয়াদপূর্তির পর ডিপিএসের টাকা উত্তোলনের সময় ইন্টারেস্ট থেকে আপনার টিন সার্টিফিকেট থাকলে টেন পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। আসুন জেনে নেই সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।